হ্যালো কৃষক বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার সামনে রয়েছে দুইটা কীটনাশক, একটা হচ্ছে বায়ার কোম্পানির লুনা আর একটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরাবিশ ডুও। এখন বলতে পারেন যে আমি কেন এই দুইটা কীটনাশক নিয়ে এখানে ভিডিও বানাচ্ছি। তো আমি এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি, পাশাপাশি আমি আমার নিজের জমিতে কৃষিকাজ করি। তো কৃষিকাজের মধ্যে আমার প্রধান ফসল হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ চাষ করতে গত বছর এবং তার আগের বছর আমি একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি, কারণ অনেক টাকা পয়সা ব্যয় করে যখন আমি পেঁয়াজটা লাগাই, প্রচুর সার প্রয়োজন হয়, ওষুধ, এবং হচ্ছে যারা পেঁয়াজের ক্ষেতে কাজ করে তাদের বিল দেওয়ার পরে যখন পেঁয়াজটা মাত্র গোছালো হয়ে ওঠে, তখনই পেঁয়াজে একটা ছত্রাক আক্রমণ হয়ে পেঁয়াজটা হলুদ হয়ে যায়, প্লাস পেঁয়াজটা তখন একটু দুর্বল হয়ে যায়। তো তখন সবচেয়ে কার্যকরী কীটনাশক হচ্ছে, ছত্রাকনাশক হচ্ছে লুনা, বায়ার কোম্পানির লুনা এবং হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরাবিশ ডিও। কিন্তু আপনারা জেনে থাকবেন আমাদের ফরিদপুরে প্রচুর পেঁয়াজের চাষ হয়। তো যার কারণে প্রতি বছরই যখন পেঁয়াজের দ্বিতীয় স্প্রেটা প্রয়োজন হয়, তখন এই লুনা এবং হচ্ছে মিরাবিশ ডুয়ের এত বেশি চাহিদা থাকে যে এটার দাম দ্বিগুণ হয়ে যায়, তিনগুণ হয়ে যায় এবং হচ্ছে সব জায়গায় এটা পাওয়াই যায় না। তো তখন এখন পেঁয়াজে ছত্রাক আক্রমণ করে ফেলেছে, অথচ এই ছত্রাকনাশকটা নেই, তো তখন অত্যন্ত বড় বিপদ। তো এই বিপদের সম্মুখীন হয়ে এই বছর আমি একটা পরিকল্পনা করে সেই পরিকল্পনা মাফিক এগিয়েছি যে আমি এই সিজন আসার আগেই সরাসরি, আমি যেহেতু ঢাকাতেই চাকরি করি, সরাসরি বায়ার কোম্পানির সাথে যোগাযোগ করে এবং হচ্ছে সিনজেন্টা কোম্পানির সাথে যোগাযোগ করে আমি আমার নিজের পর্যাপ্তটা পরিমাণ এবং যাতে আমার গ্রামের কিছু কৃষক বা আশেপাশের ভাই বন্ধুদের বা কৃষক বন্ধুদেরকে কিছু সরবরাহ করতে পারি, আমি এই লুনা এবং হচ্ছে মিরাবিশ ডুও বীজটি সংগ্রহ করেছি। এটা আমার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে এবং হচ্ছে আমি বায়ার কোম্পানির সাথে এভাবে কন্ট্যাক্ট করেছি যে আমাকে ওরা দিবে। চাওয়ার সাথে সাথে ওরা আমাকে সরবরাহ করছে এবং অত্যন্ত সুলভ মূল্যে সরবরাহ করছে। তো আমি ব্যবহার করছি এবং যারা আমার প্রান্তিক কৃষক ভাইরা আছে তাদেরকেও যেন একদম সুলভ মূল্যে আমি এটা পৌঁছে দিতে পারি, এই জন্যই ভিডিওটা করা। তো যারা পেঁয়াজ চাষ করেছেন, তো ছত্রাকটা আক্রমণ করার আগেই যদি এই লুনাটা আমরা ব্যবহার করে করতে পারি, তাহলে এই পেঁয়াজে কোনো ছত্রাক আক্রমণ করবে না, পেঁয়াজের গাছ সতেজ থাকবে, সবুজ থাকবে এবং গোছামোটা হয়ে বড় হবে, ফলন বৃদ্ধি পাবে। ঠিক পাশাপাশি সিনজেন্টা কোম্পানির যে মিরাবিশ ডুয়ো, এটাও কিন্তু একটা কার্যকরী ছত্রাকনাশক ভিটামিন হিসেবে পরিচিতি পেয়েছে গত বছর। এই দুইটা ওষুধই আমার কাছে রয়েছে। তো এই দুইটা ওষুধ দেওয়ার সময় শুধুমাত্র এর সাথে একটা নর্মাল যে কোনো একটা বিষ দিলেই হবে। তো বিষটা আমি সংগ্রহ করি নাই, কারণ যে যে কোনো বিষ ব্যবহার করতে পারে এবং বিষ যদি ব্যবহার নাও করে তাতেও কোনো প্রবলেম নেই। পরবর্তীতে দু একটা পোকামাকড় দেখা দিলে একটা বিষ স্প্রে করে দিল। প্রধান উপাদান হচ্ছে লুনা এবং হচ্ছে মিরাবিশ ডুয়ো। এই দুইটা ওষুধ আমি সংগ্রহ করেছি, আমার সংগ্রহে রয়েছে। এবং আপনি অবাক হবেন, আমার কাছে যে মূল্যে আপনারা পাবেন, এটা আমি মানে চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো দোকানদার এই মূল্য আপনাকে দিতে পারবে না। তো যেহেতু এটা একটা ভিডিও, আমি ইউটিউবে এবং হচ্ছে আমার পেজে আপলোড করবো, সুতরাং আমি মূল্যটা এখানে বলবো না। তো যারা নিতে আগ্রহী আমাকে আপনারা মেসেজ করুন বা কমেন্ট করুন, আমি আপনাকে ইনবক্সে মূল্যটা বলে দেবো। আমাদের যে ভাই ব্রাদার রয়েছে আপনাদের ঠিকানায় এটা পৌঁছে দিতে পারবে, অথবা আপনারা এসে আমার ঠিকানা থেকেও সংগ্রহ করতে পারবেন। ফরিদপুর মধুখালী থেকে নিতে পারবেন, অথবা আপনি আশপাশে পাবনা, মাদারীপুর, রাজবাড়ী, মাগুরা যেসব এলাকাতে পেঁয়াজ চাষ হয়, এই এত চার পাঁচটা জেলাতেই তো বেশি পেঁয়াজ হয়, তো এখানেও পৌঁছে দেওয়ার মতো লোক আমাদের রয়েছে। তো আপনারা মিলার মিরাবিশ ডিও এবং হচ্ছে লুনা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আর লুনার কার্যাবলী আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না, কারণ যারা পেঁয়াজ চাষ করে এরা সবাই ভালো করে জানে যে লুনা কি, মিরাবিশ ডিও কি। সুতরাং এগুলো আমি এক্সপ্লেন করতে চাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাচ্ছি একদম অরিজিনাল বায়ার কোম্পানি থেকে আনা। দেখেন আপনার এখানে আমি ঘুরিয়ে দেখেন একদম ডেটটা রয়েছে একদম নতুন নতুন ডেট, নতুন ডেট। এখানে কিউআর কোড রয়েছে যেখানে আপনারা ভেরিফাই করতে পারেন যেটা অরিজিনাল বায়ার কোম্পানির লুনা। এবং হচ্ছে সিনজেন্টা কোম্পানি একদম আমার কাছে কার্টুন সহকারে রয়েছে। আপনারা চাইলে কার্টুন সহকারেও নিতে পারেন, অথবা আপনারা পার পিস সিঙ্গেলভাবেও নিতে পারেন। বাট আমার কাছে অবশ্যই আপনারা পাইকারি মূল্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।